গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার, এখন সকাল 5:30 বা 6টা বাজে। তো এই ঘরে দরজা জানলাগুলো সব খুলে দিলাম, বিছানাটাও গুছিয়ে রাখলাম। তারপরে একটু বারান্দায় যাব। এখন এই বাড়ির বারান্দাটাকে না খুব মিস করি। একে তো বাড়িতে সেরকম একটা থাকা হয় না, আর তাছাড়া এবছর তো খুব বৃষ্টি হচ্ছে। যখন বাড়িতে থাকি তখন দেখা যায় ভীষণ বৃষ্টি হয়, সেই সময় আর বারান্দায় সেইভাবে আসা হয় না। নিচ থেকে 2-3টে গাছ নিয়ে এসেছি এই বারান্দায় রাখার জন্য। বারান্দাটা অনেক বড় তো ওই জন্য অতটা ঘিঞ্জি মনে হচ্ছে না। ছোট বারান্দায় আবার খুব বেশি গাছ থাকলে না কেমন যেন ঘিঞ্জি ঘিঞ্জি লাগে। এখনও এই বারান্দায় প্রচুর গাছ রাখা যায় ইচ্ছে করলে। শনপাপড়ি, তারপরে লাড্ডুর যে খালি প্লাস্টিকের বাক্সগুলো ছিল, তো সেইগুলো না এই যে টবের নিচে রেখে দিলাম, কোনো কিছুই ফেলি না। প্লাস্টিকের ওই ঢাকনাগুলো রেখে দিয়েছি। দেখো টবের নিচে রেখে দেওয়াতে ভালো হয়েছে। এবার আর কি গাছে যখন জল দেবো জলটা আর বাইরে পড়বে না। আজকে ডেইলি রুটিনের পাশাপাশি আমাকে প্রচুর এক্সট্রা কাজও করতে হবে। আজকে বাড়ির ফ্যানগুলো পরিষ্কার করব। তো উপরের ঘরে কাজকর্মগুলো সেরে তারপরে নিচের ঘরে গিয়ে ফ্যান পরিষ্কার করব। কারণ সামনেই পুজো চলে আসছে, আর এই সমস্ত কাজগুলো তো সবসময় করা হয় না। কিন্তু এখন সমস্যা হলো আমি জানো তো আগের মতো আর ল্যাডারে উঠে ফ্যান পরিষ্কার করতে পারি না, খুব ভয় লাগে ল্যাডারে উঠতে। 2-3 বছর আগেও আমি ল্যাডারে উঠে ফ্যান পরিষ্কার করতাম, আর সেই ভিডিও তোমাদের সাথে আমি অনেক শেয়ারও করেছি। কিন্তু এখন আমি না ল্যাডারে উঠতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তবে মাঝে মধ্যে এই যে এইভাবে ঝুলঝাঁটা দিয়ে ফ্যানগুলোকে আমি পরিষ্কার করি, কিন্তু এতে ভালো পরিষ্কার হয় না, উপর উপর পরিষ্কার হয়।
আমি আর উঠতে পারবো না, আমার মাথা ঘোরাচ্ছে, আমি উঠবো না।
থাক, তোমার উঠতে হবে। তুমি আবার উঠে দাও কি আরেকটা উঠতে হবে। কি মাথা করে এইটুকু থেকে এইটুকু মানে তুমি তো টেবিলের হাইট উঠুনি।
না, হ্যাঁ, পড়ে গেলে
আরে কি বলবো, আরেকটা পা দাও উপরে, পড়বা না, ওটা লক করা আছে।
মা
এটা পা দিয়ে ওঠো, ওঠো। এইবার দেখে, এইবার পাবো। ভয় লাগলে রেখে দাও, আমি করবো। তুমি রাখো, পা দাও, ওইটা পা না দিয়ে কিভাবে ওইটার মধ্যে পা দরকার হলে আরেকটা ধাপ উঠো।
কোথায় পা দেবো? না, উঠতে পারবো না আমি।
না, আমি বলছি ওঠো তুমি।
না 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 না, আমি আর উঠবই না, আমি উঠবো না, উঠবো না, উঠবো না।
আমি সেটা সেটা না, সেটা না, আমি এমনি ধরে রাখছি। এই নাও।
না না না, আমার মাথা ঘোরাচ্ছে।
আমি পাঁচটা একবার তোমার মাথা করে কিনে এখানে বসে নাও।
না।
আচ্ছা, তাহলে তুমি নামো, তুমি নামো, তুমি নামো, আমি করে দিচ্ছি। নামো তুমি, ফটাফট নামো, নামো।
আমি যখন ফ্যান পরিষ্কার করছিলাম সেই সময় আমার হাজব্যান্ড মর্নিং ওয়াক করে এসে চা বানাচ্ছিল। তারপর ওকে বললাম যে তুমি একটু ফ্যানটা পরিষ্কার করে দাও। ও বলল যে আমি এসব করতে পারবো না। তারপর আমি মইতে উঠে চেষ্টা করলাম, কিন্তু আমি পারছিলাম না। তোমরা তো দেখতেই পেলে আমি প্রচণ্ড ভয় পাই। আমার হাজব্যান্ড যদি এখন বাড়িতে না থাকতো তাহলে আমি যেভাবে পারতাম সেইভাবেই ফ্যানটা পরিষ্কার করে রেখে দিতাম। হয়তো ওর মতো অত ভালো করে পরিষ্কার করতে পারতাম না। আমি তো মনে মনে বিশাল খুশি হয়েছি, বরকে দিয়ে আজকে আমি ফ্যান পরিষ্কার করাতে পেরেছি। ও তো আমাকে কোনো সাহায্য করতে চায় না। আজকে ওকে দিয়ে না দুটো ফ্যান পরিষ্কার করেছি, ডাইনিং রুমের ফ্যানটা আর কিচেনে যে ফ্যানটা রয়েছে সেটা। চাটা বসিয়ে দিয়ে ও তো ডাইনিং রুমের ফ্যানটা পরিষ্কার করলো, তারপরে চা খেয়ে কিচেনের ফ্যানটা পরিষ্কার করে দিয়েছিল। আর আমি এই ফাঁকে আবার কাঁচা দুধের মধ্যে একটু কস্তুরি হলুদ আর বেসন মিশিয়ে নিজের মুখে হাতে মেখে রাখলাম। আজকে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, বাড়িঘর পরিষ্কার সমস্ত কিছুই চলবে। গতকালকে রাতে মাথায় তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করব, আবার দুটো বাথরুমও পরিষ্কার করতে হবে। আমার হাজব্যান্ড চা খেয়ে এখন কিচেনের ফ্যানটা পরিষ্কার করছে। আরেকদিন ওকে বলবো ঠাকুর ঘরের ফ্যানটা পরিষ্কার করে দিতে। ও খুব ভালো পরিষ্কার করতে পারে, কারণ ও হাতে নাগাল পায় তো, ওই জন্য খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে। আর আমি এতটা ভালো করে করতে পারি না। আমি তো মইতে উঠতেই ভয় পাই। আমার মনে হয় যে আমি এক্ষুনি পড়ে যাব, তারপর আমার হাত পা ভেঙে যাবে, আর কেমন যেন মাথা ঘোরায়। ওই যে টেনশন করি যে আমি এখান দিয়ে পড়ে যাব, ওই টেনশনেই আমার মাথা ঘোরায়। আমি উপরের ঘরের একটা ফ্যান আর নিচের বেডরুমের একটা ফ্যান পরিষ্কার করেছিলাম, কিন্তু সেগুলো আর আমি ভিডিও করিনি, কারণ সকালবেলা যদি এক ফ্যান পরিষ্কারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি সেগুলো দেখতে তোমাদের ভালো লাগবে না। তো দুটো ফ্যান আমি পরিষ্কার করেছিলাম, ওই ঝুলঝাটা দিয়েই করেছি, আমি আমার মতো করে করেছি, কিন্তু আমার বর যতটা ভালো করে করেছে আমি ততটা ভালো করে করতে পারিনি। এবার চলে আসলাম বাড়ির বাইরে। তো বাড়ির বাইরে বড় বড় ঝুল হয়েছে, সেগুলোও সব পরিষ্কার করলাম। এগুলো পরিষ্কার করে তারপরে ঝুলঝাটাটা জল দিয়ে ভালো করে ধুয়ে শুকানোর জন্য এটা বাইরে রেখে দেব। এটার উপরে আজকে অনেক অত্যাচার হয়েছে। এখন আমি স্নান করব, মাথায় শ্যাম্পু করব, দুটো বাথরুম পরিষ্কার করব, তারপরে ঠাকুর পুজো দেব।
আর তারপরে একটা ঠাকুর ঘরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। না, আজকে সেটা শেয়ার করা হবে না, ভিডিওটা করে রাখবো।
10:30 বাজে এখন। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম এই যে নানপুরি আর হলো গিয়ে আলুর তরকারি। কালকে রাতের বেলা আলুটা কেটে রেখেছিলাম আর নানপুরির ময়ানটাও দিয়ে রেখেছিলাম, যার জন্য সকালবেলা তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করা গেছে। মানে পুজো দিয়ে তারপরে আমি ব্রেকফাস্টটা করেছিলাম। আর সেই সময় আমি ভিডিও করার সময় পাইনি, তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর কৃপা ভেজে নিয়েছে, আমি বেলে দিয়েছিলাম, কৃপা ভেজে নিয়েছিল। তো ঘর মোছার মেয়েটা আজকে আসেনি। এবার আমাকে ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে। আজকে ফ্যান পরিষ্কার করা হয়েছে, নোংরা পড়েছিল, তো নোংরাগুলো আমি ঝাড় দিয়ে এক কোনায় ওইখানে রেখে দিয়েছি, তা না হলে তো পাখার হাওয়ায় ওগুলো সব এদিক ওদিক শুধু উড়ে উড়ে বেড়াবে। তো এখন ভালো করে আমাকে এই নিচতলার ঘরটা ঝাড় দিতে হবে, মুছতে হবে। আমি মনে করেছি ও আজকে আসবে, কারণ 4-5 দিন আগেও কামাই করেছিল, তাই আমি ভাবছিলাম যে আজকে হয়তো আসবে, আসলো না। আর আমার বর 2 ব্যাগ বাজার নিয়ে এসছে, একটা ব্যাগে মাংস রয়েছে আর একটা ব্যাগে সবজিপাতি রয়েছে। সেই বাজার গোছাতে হবে, মাংস ধুয়ে রান্না করতে হবে। দুপুরের রান্নায় তো এখনও হাত দিতেই পারলাম না। রান্নাঘর পরিষ্কার করতে হবে, ডাইনিং টেবিল পরিষ্কার করতে হবে, মানে সমস্ত কিছু এই রান্নাঘর আর ডাইনিং টেবিলের এখানে রাখা হয়েছে। তো এই ডিমের ট্রে নিয়ে এসছে, এগুলো সব গোছাতে হবে। তারপরে এটা ওটা খাওয়া হয়েছে, সেই বাসন কোসন টেবিলে সব ছড়িয়ে রয়েছে, যা প্রতিদিনের কাজ থাকে আর কি। এগুলো সমস্ত কিছু গুছিয়ে তারপরে আবার আমি ব্লগ শুরু করব। তার আগে আমি একটু খেয়ে নেই, এত খিদে পেয়েছে, বাবারে বাবা, হেভি খিদে পেয়ে গেছে। আগে খাবো, তারপরে এগুলো আর কি রান্নাঘর, ডাইনিং রুম এগুলো আমাকে পরিষ্কার করতে হবে, তারপরে রান্নাবান্নার কাজে হাত দিতে হবে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে এরপর তোমার নেক্সট কি কাজ রয়েছে, আমি সারাদিন একটার পর একটা বলতেই থাকবো, বলতেই থাকবো। ওই বলে না যে রেকর্ডের গান যেরকম আর কি একটার পর একটা চলতে থাকে, আমার অবস্থা ওই রকম। আমি যেরকম মুখে বলতেই থাকবো যে আমার এরপর এটা করতে হবে, এরপর এটা করতে হবে, সেরকম আমার আবার হাত পা চলতেও থাকবে যে এরপর এটা করব, ওটা করব। হ্যাঁ, দুপুরের দিকে আমি একটু বিশ্রাম নেই, ক্লান্ত হয়ে পড়ে, তখন তো আমাকে একটু বিশ্রাম নিতেই হবে। কারেন্ট অফ হয়েছে সেই কখন, ইনভার্টারের চার্জও শেষ হয়ে গেছে। ভগবান, কি গরম লাগবে এখন আমার, এই গরমের মধ্যে এখন কাজ করতে হবে। ইনভার্টারের শব্দ হচ্ছে, বরকে সে কবে বলেছে যে ওর মধ্যে একটু জল দাও, ইনভার্টারের মধ্যে একটু জল দাও ব্যাটারিতে, ইনভার্টারের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর কারেন্ট অফ হয়েছে অনেকক্ষণ, এখনই সব অফ হয়ে যাবে দেখবে। এই গরমের মধ্যে এখন আমাকে কাজ করতে হবে। এই দেখো, বলতে না বলতে সব অফ হয়ে গেল। এবার এই অন্ধকারের মধ্যে সমস্ত কাজকর্মগুলো করব, দরজা জানলাগুলো খুলে দেবো। আগে আমি খেয়ে নিই, তারপরে বাকি সমস্ত কাজকর্মে হাত দিতে হবে। মাসি বাসন ধুয়ে রেখে গেছে, ওগুলো গোছাতে হবে।
রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, এখন শেষের পথে। আর কারেন্টও অনেকক্ষণ ধরেই অফ ছিল, একটু আগে কারেন্টটা আসলো। কারেন্ট আসার পরেই আমি আবার ভিডিওটা শুরু করলাম, কারণ এতক্ষণ অন্ধকারের মধ্যে ছিলাম। এখন আমি পা দিয়ে ঘর মুছে নিচ্ছি। আমি তো ওইভাবে এখন ঘর মুছতে পারি না, আর তাছাড়া আমার মপও নেই, একটা মপ ইমিডিয়েট কিনতেই হবে।
পোলাও, চিকেন সব হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়েই গুছগাছগুলো মানে ওই গোছানোর কাজগুলো করে নিয়েছি। এবার গরম মশলাটা দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। সমস্ত কিছু এখন ঢাকা দিয়ে রাখি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এগুলো সব ওই ছোট ছোট গামলায় ঢালা হবে, তারপরে আর কি কড়াই দুটো খালি করব। এখন এগুলো একটু ঢাকা দেওয়া থাকুক। হ্যাঁ দিচ্ছি। রান্নার পরে না তরকারি যদি কিছুক্ষণ সময় কড়াইয়ের মধ্যে ঢাকা দেওয়া থাকে তাহলে নাকি সেই রান্নার স্বাদ একটু অন্যরকম হয়। অনেকের মুখে শুনেছি রান্না করা খাবারটা নাকি মানে গরম অবস্থায় যদি কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ সময় থাকে তাহলে নাকি সেই খাবারটার টেস্ট একটু বেশি হয়। তো আমার এই অভ্যেসটা আছে, মানে রান্না করার পরে এই গরম মশলা বা ধনে পাতা এগুলো সব দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রাখি, তারপর কিছুক্ষণ পরে এগুলো গামলায় ঢালি। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6টা 5 বাজে। ভিডিওটা আপলোড করার পরে 3টের সময় ভিডিওটা আপলোড করে উপরের ঘরে গিয়েছিলাম, তারপর অর্জুনকে পড়তে বসালাম। ও কি আর আমার কাছে পড়তে চায়, তাও আর কি আজকে একটুখানি পড়ালাম ওকে। তারপর উপরে ঘরগুলো আবার গোছালাম। আমার মুখে সারাদিন শুধু এইসবই শুনবে। তো ছেলেমেয়েরা বাড়িতে ছিল তো ওই জন্য উপরের ঘরগুলো সব এলোমেলো হয়েছিল, তাই সেগুলো গুছিয়ে তারপরে আসলাম নিচে রান্নাঘরে।
আমরা যাচ্ছি। 150 রুপাইয়া দেগা।
কত রুপাইয়া?
150 রুপাইয়া।
100?
150।
150? সাহস তো কম না, 150 টাকা যাচ্ছিস? হ্যাঁ, টাকা নিস না। কেন নিচ্ছিস টাকা? খাবি সেই জন্য 100-150 টাকা লাগবে?
100।
আমাকে এরকম ভিখারি করিস না, 20 টাকা নিবি শুধু। হ্যাঁ, 10 টাকা 10 টাকার ফুচকা খাবি। আমার ভাসুরের মেয়ে আর হলো গিয়ে আমার ভাগ্নির মেয়ে, ওরা দুজন ফোন করেছে কৃপাকে, বলে একটু বের হ বাড়ি থেকে, আমরা একটু আর কি ঘুরে আসি, পাড়ার মধ্যে একটু ঘোরাঘুরি করবে, ফুচকা টুচকা খাবে।
আর তোমার টাকা খরচা হবে না, যেখানে অনলাইনে
না না, 100 টাকা নিয়ে বের হওয়ার কোনো দরকার নেই। রেখেছিস আমার টাকা?
হ্যাঁ।
ওই 50 টাকা নিয়ে যা, 50 টাকার মধ্যে শুধু 20 টাকা খরচা করবে অর্জুন।
হ্যাঁ,
না বাবা, তুমি ছোট, এইভাবে টাকা নেয় না, ঠিক আছে?
ছেলে মেয়ের হাতে কখনো বেশি পরিমাণে টাকা দিতে নেই। ওরা যদি ওদের চাহিদা মতো টাকা পয়সা সবসময় পেয়ে যায় তাহলে জীবনে যে টাকা পয়সার কত বড় মূল্য আছে সেটা ওরা বুঝতেই পারবে না। ওই জন্য থাকলেও বলতে হয় যে টাকা নেই।
আজকে বাজার থেকে শাপলা নিয়ে এসেছিলো, তো এখন শাপলাটা কেটে রাখবো। কালকে ভোরবেলাতেই এটা রান্না করতে হবে, কৃপাকে কলেজে টিফিন দিতে হবে, তো ওই জন্য এখন কিছু সবজিপাতি কেটে রাখছি। আমি ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে এসেছি, ভাত রান্না করব, ডাল রান্না করব, সবজি রান্না করব। অলক্ষী অলক্ষী কথা বলিস না। অর্জুন আমাকে জিজ্ঞেস করছে, মা তুমি কি কখনো ভূমিকম্প দেখেছো? তুমি কি কখনো ভূমিকম্পের মধ্যে ফেসে গেছো? তাই বলছে যে এরকম অলক্ষী মার্কা কথা বলিস না।
এমনিই দিন ভালো যাচ্ছে না, বিপদ আপদের শেষ নেই, তার মধ্যে আমার ছেলে ভূমিকম্পের মধ্যে আমি ফেসেছে কিনা সেই কথা জিজ্ঞেস করে।
আমাদের আগে কি হবে আর ভূমিকম্প হবে? সব জিনিসের একটা একটা এক্সপিরিয়েন্স থাকার কথা। তারা অন্যবার হলে কোনো অসুবিধা থাকে না, তারা অন্যবার হলে ভয় লাগে না, এটা হচ্ছে মেন কথা।
কৃপা অর্জুন ওদের সবার সাথে ক্যাফেতে গিয়েছিল। আমাদের পাড়ায় নাকি একটা ছোট্ট ক্যাফে হয়েছে, আমার তো কোনো কিছু খবরও থাকে না। অবশ্য ক্যাফে, রেস্টুরেন্ট এসব ব্যাপারে আমার সেরকম একটা খোঁজ খবর কোনো কালেই ছিল না।
আমার থাকে।
আমি খাওয়া দাওয়া সম্পর্কে অত ভালো কিছু বলতে পারবো না, মানে রেস্টুরেন্টের খাবার সম্পর্কে। কি কি খেয়েছিস বলতো দেখি?
আমরা খেয়েছি steam momo, chicken finger, strawberry milkshake with ice cream, তার সাথে খেয়েছি কফি ফ্রাপে।
কফি আর কি?
কফি ফ্রাপে দুটো একসাথে।
কি
কফি ফ্রাপে, জানি না ভুলে গেছি সেই নামটা, কফি ফ্রাপে বলে।
কফি ফ্রফি আবার কি?
ফ্রাপে, আরে কফি কফি হি কফি ফ্রাপে,
মানে কফি তো বুঝলাম, কি বলিস বুঝি না।
কফি ফ্রাপে যারা স্টারবাকস।
মানে একটাই কি আইটেম? কফি ফ্রফি কি একটাই আইটেম?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও যাই হোক, আমি আবার এসব বুঝি টুঝি না। এই বাড়িতে মাংস পোলাও এসব খেয়ে আবার বাইরে থেকে এগুলো খেয়ে এসছিস?
হেভি। কফি ফ্রাপেটা, কফি ফ্রাপেটা বাদে বাকি সব ঠিক ছিল, বাকি সব প্রচুর ভালো ছিল খেতে।
কফি ফ্রফিটা ভালো ছিল না?
কফি ফ্রাপেটা কারোর পছন্দ আসেনি। এদিকে আমরা ওই কফি ফ্রাপে খেয়েছিলাম, কফি ফ্রাপে বলে ওই দেখো জিজ্ঞেস করছে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই দেখো কৃপা কি সুন্দর কেক বানিয়েছে।
বন্ধুরা,
কেকটা কি ফ্লফি ফ্লফি হয়েছে। দেখ দেখ কিরকম, এরকম ফাটিয়ে দিলি কেন তুই?
কি করলি? হুম।
এই ছেলেটা জ্বালায় না।
কাটি এবার হ্যাপি বার্থডে করি।
এইভাবে কাটে? ও অর্জুন,
আরে ট্রায়াঙ্গেলই তো কাটতে হয়।
দেখি ভেতরটা ভালোই হয়েছে।
খেয়ে দেখো কিরকম।
কেকটা হেভি ফুলেছে তো।
হুম। হুম, চাপিস না।
কি করছিস অর্জুন? অনেকটা কেক খেয়ে নিয়েছি, ভালো লাগছে খেতে, শুধু একটু চিনিটা কম হয়েছে। আমি যেটুকু চিনি গুঁড়ো করেছিলাম সেটুকু চিনি দিয়েই কেক বানিয়েছি। বলে তুমি যেটুকু চিনি আমাকে গুঁড়ো করে দিয়েছো সেটা দিয়েই তো বানালাম। তো আরেকটু আর কি চিনি দিলে এর মধ্যে ভালো হতো। যদিও আমার বরের জন্য ঠিকঠাক আছে, ওর তো সুগার, ওর জন্য ঠিক আছে। আর আমাদের মিষ্টি খাওয়ার মুখ তো, তাই মনে হচ্ছে আরেকটু এর মধ্যে চিনি দিলে ভালো হতো। কি হয়েছে বাবা? ওর মন খারাপ, কালকে আমি ফ্ল্যাটে চলে যাব সেই জন্য কি কান্নাকাটি করছে। হেবি গরম ভেতরটা, ওই জন্য কান্নাকাটি করছে।
তাই বোঝাচ্ছে ওকে। আজকে সুইটিদের বাড়ি থেকে কচুর শাক দিয়েছিল। দুপুরবেলা সুইটিকে খেতে বলেছিলাম, তো সেই সময় ওর মা আবার এই কচুর শাক পাঠিয়ে দিয়েছে। ছোলা, ইলিশ মাছের মাথা এই দিয়ে কচুর শাক করেছে। আমি সুইটির মাকে জিজ্ঞেস করলাম কচুর শাকে গলা চুলকায় না তো? বলে না না, একদম গলা চুলকায় না। আমাদের পেছনের দিকে যে জঙ্গলের মধ্যে কচুর শাক হয়েছে সেগুলোকে রান্না করেছে। এবার আমি একটুখানি মুখে দিয়েছি, আঙুলে করে সামান্য একটু নিয়ে মুখে দিয়েছি। আমার গলা, জিভ, মানে গলার ভেতরটা সব কেমন যেন ভার ভার হয়ে গেছে। হ্যাঁ, মানে চুলকাচ্ছিল না, কিন্তু কীরকম যেন গলাটা আটকে আসছিল, আর এগুলো না কেমন যেন একটা মানে ভারী ভারী হয়ে গেছে। সাথে সাথে আমি তারপরে লেবু খেলাম, লেবু দিয়েছি। এইটুকু আমি আঙুলের মাথায় করে আগে টেস্ট করেছি যে গলা চুলকায় কিনা, কারণ আমি তো কচু জাতীয় জিনিস ধরতেও পারি না আর খেতেও পারি না। সবাই যখন বলে যে গলা চুলকায় না, তারপরে আমি এটা খাই। তো আমার আর খাওয়া হয়নি, ওই একটুখানি খেয়েই গলাটা এখনও যেন তো কেমন যেন করছে গলাটা। কৃপা অল্প একটু খেয়েছিল, তো কৃপা আবার লেবু দিয়ে খেয়েছে, ও বললো যে ওর গলা চুলকায়নি, তো পুরোটাই ধরা রয়েছে। আর আমার বর তো আজকে দুপুরবেলা বাড়িতে খায়নি, ওর বৈষ্ণব সেবার নেমন্তন্ন ছিল, ও সেখানে খেয়েছে। আমার যদি গলাটা না ধরতো তাহলে এটা খেয়ে নিতাম। এখন এটা ফ্রিজে রেখে দেই, যদি কৃপার বাবা কালকে খায় তো খাবে। কৃপার বাবা তো কচুর শাক খেতে পছন্দ করে। আমার নিচের ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চাল ডাল সমস্ত কিছু ধুয়ে রেখেছি, শাপলা কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি যাতে শাপলাটা তাড়াতাড়ি রান্না করা যায়। এগুলো সব রান্নাঘরে হাতের কাছে রেখে দিলাম, কালকে ভোরবেলা ঘুম থেকে উঠেই এই রান্না করতে হবে। এখন 10টা 10 বাজে। আমার বরকে ওর বন্ধু কোথায় নিয়ে গেছে জানি না। সন্ধ্যের সময় আমি যখন পুজো দিচ্ছিলাম ওই সময় আমাকে ফোন করে বলে যে তোমার বরকে আমি নিয়ে যাচ্ছি, 10টার সময় সসম্মানে বাড়িতে পাঠিয়ে দেবো, গাড়িতে করে বাড়িতে পাঠিয়ে দেবো। মধ্যমগ্রামে যাওয়ার কথা কোনো এক কাস্টমারের বাড়িতে, তো সেখানে গেছে। আমি তো ফোন করেছিলাম 8:30টার সময়, বলে যে মধ্যমগ্রামে ওরা না, মধ্যমগ্রামে পৌঁছানে, তখন বারাসাতে গেছে। হ্যাঁ, 8:30টার সময়। তো কখন আসবে আমি জানি না, 10টা তো বাজে। আর সেই বন্ধু কত বড় ভাষণ দিল, 10টার মধ্যে তোমার হাজব্যান্ডকে পৌঁছে দেবো। আমি বলি না এখন রাত হয়ে গেছে, ও এখন যাবে না, ও যেতে পারবে না। বলে রাত হয়নি, এখন সবে সন্ধে হয়েছে, 10টার মধ্যে ও বাড়িতে চলে যাবে। এই সমস্ত বলে ভুং ভাং বলে নিয়ে চলে গেছে। আমি বললাম যে কালকে সোমবার, আমাদের সবার ব্যস্ততা, কালকে স্কুল কলেজ সব কিছু আবার শুরু হয়ে যাবে, ভোরবেলা থেকে আবার ছোটাছুটি শুরু হবে। তো বলে কিচ্ছু হবে না, 10টার মধ্যে পাঠিয়ে দেবো, 10টার মধ্যে পাঠিয়ে দিলেই তো হলো। এইসব বলে টলে ওকে নিয়ে চলে গেল। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। আমি নিচের ঘরে না তালা, মানে নিচের ঘরে তালা টালা আটকে এসেছি, মেন গেটে তালা দেইনি, কিন্তু নিচের ঘরে তালা দেওয়া আছে। আর আমার বর মনে হয় বাড়িতে এসে আর খাবে না, আমি খাবার দাবার সব ফ্রিজে রেখে দিয়েছি।
যদি খায় তাহলে বলবো বের করে গরম করে খেয়ে নাও, আমি আর নিচে যাচ্ছি না। তো গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।